মানে সোনার গফর দেখ মানে কিতা লইতাই কিছু সোনার?
ও না, আমার বিয়াত বাড়িওয়ালা কোনটা দিছে?
এমপ্লয়ি বানাই দিছে।
হে প্রভু, হে প্রভু।
আর তিনজন চাকরি আছে।
বড়।
আর বড় সাহেব বিয়া যেতে হয়েছে, তো আগে বিয়া দিছে।
মাস্টার বড় ভাই সাহেব আর আলী রাজা।
তো আলী রাজা আগে দিছে। মিয়ার বিয়ার সময় তো তিনজন চাকরি।
তো এটা করলাম
আল্লাহ জানেন তাই হিসাব লাইলা খাতা কলম দিয়ে।
হ্যাঁ।
বড় সাহেব। হ্যাঁ। আমার মাথা গরম হইতে থাকে। আল্লাহ।
তো লইতাই সোনার তো লইতাই।
বেটার আনতি, আমার কাছে কোন না। বাদে তো কোনটা দিছে না।
তো সোনার লইতাই কি? সরাই খান লইলা। তো বাদেও বালা লইয়া দিলাই না। তো সব দাবি ছেড়ে টাকা টাকা ওটা দিছ। আচ্ছা, তোরা যাও কিনা আমার এখন বুঝাও।
না, ও বদলাইতা।
বদলাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খবর তোমার তানোর? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো সকাল সকাল উঠিয়া সব কাম উম আমি আটাই লইছি, মায়ে বাসন মাঞ্জিতরা। আর আব্বায় ছোট মাছ কতগু আনছইন দেখি, কালকে ফ্রিজও রাখি দিছিলাম। এখন যাই ওগুন দেখি বালা রইলে ওগুন বানাইমু। তুমি তাইন ভিডিও দেখতে থাকো। ও দেখো, আজকে খুব বেশি রোদ উঠিছে, খুব বেশি গরমও লাগে। পাকঘর উকঘর আব্বু সব চিত্রাই। মারে তোরা বাসন ওগুন আটাইয়া দিমু, মায়ে মাঞ্জিবা, আমি মাছ ওগুন বানাইলিমু। ও দেখো, ছোট মাছ, মখা মাছ ইটা। কালকু আব্বাই আনছলা, বানাইছি না, এখন বানাইমু। রাত্রে কালাই ডাইল বানাইছিলাম মাছ দি, ওগুন আমি গরম করি। আর এখানে বানাইছিলা চানা, পোলাও বানাইছিলা সকালে, তারা খাইছইন আব্বাই মায়। ডাইল গরম করিয়া অফ করি লইছি। মারে বাসন উসন বার করি দিলাইছি, এখন মাছ টাইম বানাইলেই আমি।
মাছ বানাইয়া ধইয়া লইয়া আইছি, ও তো কতটুক হইছে। মা এখন কইতরা তান বুক করে, আমারও তোরা বুক করে। তো বিয়ানে সাদা পোলাও বানাইছিলা আর চানা ভাজা করছিলা। তো এখন তোরা তোরা আমরা দুইজনে খাইলাই, বাদে রান্না করাত লাগমু। আর মায়ে তো বাসন উসন সব কিছু ধুই লইছইন, আরও বাসন আসলো তো ইয়া জায়গায় জায়গায় রাখি লইছইন, এগুলো আবার রাখছি না। তো তুমি তেন ভিডিও দেখতে থাকো। তুমি খাইছত না নি? তার হালি খানি টানে না, তে কিতা ভিটামিন খাইতো তুমি তেন প্লিজ কমেন্ট কইয়া দিও। তার যেন কিতা হইল, তার খানি টানে না, ভাত খায় না। ও দেখো মায়ে দিছে নিয়ে সানিয়া থই দিছে। ওই রকম খাচাই আমার খানো কম গুণ দাও আমারে।
তোরা কম বালা গুনি হিগু ধরা।
ও আমার প্লেট, মার প্লেট, আমার ভাইয়ের খায়।
ও লইলো।
তার মানে পয়সার টেনশন, তার কয়দিন থাকি মানে পয়সা পান না, তার লাগি টেনশন আছে। তে প্লিজ আমরার ভিডিও তুমি তাই দেখিও, আমরা সাপোর্ট করিও যেন আমরা পয়সা ইনকাম করতে পারি। প্লিজ আমরা বেশি বেশি করে সাপোর্ট করিও। আর আমরা যেটা কুটুম কেশ আমরা মামা ঘরের বাইয়ে নুয়েন যেটাও আছো এগুলো তো পইলা পইলা দেখতা, এখন ইটাইও দেখইন না। তো তুমি তাই আমারে বেশি বেশি করে সাপোর্ট করিও আমরারে। তো আমরা এখন খাই, তুমি তাই ভিডিও দেখতে থাকো। যত সময় ক্যামেরা চলছে খুব সুন্দর খায়, যেই ক্যামেরা অফ করছি ও দেখাইয়া রাখি দিছে।
ও দেখো, ওই খাস না রে।
না, না, ভালা লাগে না।
বাদে যেন বিপি ডাউন অই যাইব যেন।
না, এটা তো মজা নাই।
কিওর মজা নাই? চুপচাপ অগুন খাসাইন।
Not.
Not. তো ফুলা চানা খাইয়া এখন আইলাম, সুপারি খাইতাম। এক গুটি সুপারি খাই, মারেও দে দিয়া বাদে সবজি উবজি কাটিয়া রান্না করমু। চাল লাগ গেছে, তো আমরা এই সুপারি খাই। ভিউয়ার্স, আমরার ঘরো একগু নেনা আছে, বুঝছো নি? নেনা কে জানো নি? ও হে, তারে ভাতও খাওয়াইয়া দেওয়া লাগে, তারে গুয়াও আনিয়া মানে দেওয়া লাগে, আর মুখো আরাইয়া দিলাইলে তো আরো হে আরাম পায় আর কি। অত আলসিয়া হে। তো এখন যাই, তার লগে তো বকিলে অইতো না, আমরার তো কত কাম আছে, তো আমি রান্না করাত যাই। ও আব্বায় আনছইন, ইনো কাকরোল আর ইনো তো আলু। তো আমি সবজি বানাইলাই। সবজি কাটিয়া ধইয়া আনিলাইছি, এখন আমি রান্না বওয়াইয়ার। আব্বার লাগিন কাকরোল দি আলু দি মাছ দি রান্ধিমু, তাইন মাংস খাইতা না, আর ডাইল রান্ধিমু। ভিউয়ার্স, রান্না উন্না শেষ করিয়া বাসন যেটা বসলো ওগুন সারা সাফা করিয়া ধইয়া উইয়া এখন পান কতগু আনছইন আব্বায়, ওগুন ধইয়ার। তো ভিউয়ার্স, ঘর উর সব কিছু ঝাড়ু উড়ু দিয়া মুছা মুছা করি লাইছি। মায়ে কাপড় ধইয়া গোসল করিলাইতরা, এর বাদে আমি গোসল করমু।
গোসল উসল করিয়া এখন আইছি ভাত খাওয়াত। তো আমি ভাত খাইলাই, তুমি তাইন ভিডিও দেখতে থাকো। ভিউয়ার্স, ভাত উত খাইয়া পাকঘর সাফ সুফা করিয়া এখন আইছি একটু রেস্ট লইয়ার। ভিউয়ার্স, ঘুমাই গেছিলাম, ঘুম থাকি উঠিয়া মাগরিব হয়ে গেছে, নামাজ উমাজ পড়া শেষ। এখন আমি আইছি চা বানানিত। ও দেখো, আব্বায় বাজার থাকি কাঠল একটা আনছইন, এটা আবার পাকনা না, কাঁচা। শুটকি দিয়া খাইন, আমরা গাটিয়া কই, আমার ভাইয়া খালি খাইতো কর, তো আব্বারে টাই দেন না, তো আব্বায় গিয়া আনছইন ওটা। বহুত বড়, বাবাই লড়াই যার না। তে আমরা কালকে রান্না করবো, আজকে তো রাইত হয়ে গেছে, রান্না করে দেখাইমু আমরা গাটিয়া কিলা বানাই। ভিউয়ার্স, চা বানাই লাইছি, তো চা আমরা খাইলাই। আর আজকের ভিডিও ওখানে শেষ করিয়ার। ভিডিও কিলা লাগলো, ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও, শেয়ার করিও। আর যারা নতুন দেখরা, প্লিজ আমারে সাবস্ক্রাইব করি যাইও। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।